জানাই, ছি, এদের নোংরামি। হ্যাঁ, এদের ধরে আহ, ধরে লকআপে ঢুকে পিটিয়ে দেওয়া মারা উচিত এদের।
কি লিখেছে?
লিখেছে তো ওয়ান্টেড কি ব্রাত্য বসু। কিসের ওয়ান্টেড? কি করেছে? চুরি করেছে না ডাকাতি করেছে?
ক্রিমিনাল, ক্রিমিনাল লেখা।
ক্রিমিনাল। হ্যাঁ হ্যাঁ, ক্রিমিনাল হয়ে গেল। ক্রিমিনাল বলতে কি বোঝায়? এরা চুরি ডাকাতি করেছে না কাউকে খুন করেছে না মেরেছে?
আপনি এখানেই থাকেন?
হ্যাঁ, আমি এখানেই থাকি।
কি বলবেন এদের?
এদের না আর কি বলো, এদের তো সারা পশ্চিমবঙ্গের লোক চেনে।
পোস্টার,
এটা তো যার জন্য একটা সিট পায় না এরা। এদের তো নোংরামির জন্য এর আগে তো আরজি কর নিয়ে করলো, সেটা ফ্লপ হয়ে গেল, এখন আবার যাদবপুর নিয়ে করছে। মানুষ জেনে গেছে এদের সব চরিত্র, বলার কিছু নেই।
এই যে পোস্টার মার পোস্টার মারছে পুলিশ।
ও বলার কিচ্ছু নেই এদের। ওরা এই করে আঁকড়ে ধরে বাঁচতে চায়
আপনার নাম?
নিজেকে।
আপনার নাম?
আমার নাম প্রবাল।